হাই এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি diefenbaker lake. সো চলুন দেরি না করে রওনা করে দিই diefenbaker lake এর উদ্দেশ্যে। আমরা যাওয়ার পথেই একটা ক্যানোলা ক্ষেতের সামনে নামলাম। তো এখানে আমরা একটু ছবি টবি তুলছি। আর চলুন আপনাদেরকে একটু ক্যানোলা ক্ষেতটা ঘুরে দেখাই। সো গাইজ, আমরা চলে আসছি douglas provincial park এ। এখন আমরা প্রথমেই যাব হচ্ছে sand dunes ট্রেইলে। ওইখানে একটা ছোট একটা মরুভূমির মতো আছে। সো এটাকে আসলে ডেজার্ট বলা যায় কিনা জানি না। সো প্রথমে আমরা ওইদিকে যাব এবং অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। So let's go. So এই হচ্ছে স্যান্ড ডিউন ট্রেইলের শুরু। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে টেম্পারেচার কত সেটাও দেওয়া আছে। সো এখন 27 ডিগ্রি টেম্পারেচার। সো অনেক গরম এখানে। আর পিছনে হচ্ছে ট্রেইলের যে ম্যাপটা, সেই ম্যাপটা। সো আমরা চেষ্টা করব যেটা সবচেয়ে শর্টকাট, তাড়াতাড়ি যাওয়া যায়, সেইভাবে হচ্ছে আমরা এই ডেজার্টটাতে পৌঁছানোর ট্রাই করব। যেতে যেতে হচ্ছে ট্রেলটার দুই পাশেই সবুজ গাছপালা। এখন যেহেতু আমাদের মাত্র সামার শুরু হয়েছে, সো গাছপালা আমার মনে হয় যে আরও গ্রিন হবে আরও কিছুদিন গেলে।
আমাদের এই সাসকাচুয়ানে টোটাল 3টা ডেজার্ট রয়েছে, তো তার মধ্যে এটা সবচেয়ে ছোটটা। আরেকটা আছে যেটা কিনা যাওয়া যায় না, এটা একদম নর্থের দিকে। সো ওই সাইডটাতে আসলে যাওয়া যায় না, ওইখানে কোনো রোড নাই, রাস্তাঘাট নাই, কিছু নাই। এটা সেকেন্ড লার্জেস্ট, সেটাতে যাওয়া যায়, তবে সেটাতে যেতে হচ্ছে একটু আগে থেকে প্রিপারেশন নিয়ে যেতে হয়। সো আজকের ট্যুরটা আসলে আমাদের জাস্ট কয়েক ঘন্টার মধ্যে আমরা প্ল্যান করে বেরিয়ে পড়েছি। সো আজকে আমাদের এনাফ সেই টাইমটা ছিল না, বাট আমি বলবো যে যারা আপনারা প্রপার ডেজার্ট দেখতে চান তাহলে একটু আগে থেকে প্ল্যান করে 1-2 দিন সময় নিয়ে সেই ডেজার্টটাতে যেতে পারেন। আমি হোপফুলি কোনো এক সময় যাব, আমাদের অবশ্যই প্ল্যান রয়েছে, তখন অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ওইটা আসলে ড্রাইভটা একটু লম্বা টাইমের ড্রাইভ, সো এই জন্য আমরা আর ওটাতে আজকে যাইনি। বিশ্বের শ্রেষ্ঠ দুজন ফটোগ্রাফার ক্যাকটাসের ছবি তুলছে,
না, এটা ন্যাচারাল জায়গায় তুমি একটু ক্যাকটাস।
এই যে বালু, এই যে বালু। সো অলরেডি বালি ট্রেল শুরু, এখানে হচ্ছে একদম নিচে সব বালি। আমি বলবো যে আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই ক্যাটস পরে আসবেন। একবার আমি প্ল্যান করেছিলাম যে স্লিপার পরে চলে আসি, বাট এখন মনে হচ্ছে যে না, ক্যাটস পরেই অবশ্যই আসবেন, কারণ আসলে বালিতে হাঁটাটা একটু ডিফিকাল্ট ক্যাটস ছাড়া। তো আমরা হাঁটতে হাঁটতে হাফ হয়ে আসছি। আমরা যাব হচ্ছে এইখানে, এই পাহাড়টার উপরে। তো এই পাহাড়ের মধ্যেই হচ্ছে মরুভূমির মতো, আর যেটা দেখলাম সেটা হচ্ছে ন্যাচারালি এটা মরুভূমির মতো হয়েছে, এটা কোনো হিউম্যান মেড না, কোনো কিছুই না, এটা নেচার থেকেই একটা ছোট মরুভূমির মতো এখানে তৈরি হয়েছে। So let's go. So আমরা অলমোস্ট 1 ঘন্টার উপরে ট্রেকিং শেষ, এখন আমরা পৌঁছাতে পারি নাই আমাদের স্পটে।
এখান থেকে শুরু করে এইভাবে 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 এখানে চলে এসেছি।
সো টোটাল ট্র্যাকটা ছিল অলমোস্ট 1.5 ঘন্টার মতো।
হ্যাঁ,
কেমন লাগছে তোমার ট্রেকিং করে?
খুব ভালো লাগতেছে, খুব টায়ার্ড।
আমরা অলমোস্ট চলে আসছি মেইন স্পটে। একটা জিনিস, হ্যাঁ ভালো কাজ করছে, এই যে একমাত্র ব্যক্তি যে কিনা বাচ্চা নিয়ে আসছে, কিন্তু এটা হচ্ছে হাইলি হাইলি রিস্কি ওয়ার্নিং যে বাচ্চা কাচ্চা নিয়ে স্পটে না আসার জন্য।
অনেক ভাই আসে নাই, খুব ভালো কাজ করছে।
সো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি আমাদের মেইন গন্তব্যস্থলে। আর এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছি, বাট খুব বেশি সময় কাটাতে পারিনি কারণ প্রচণ্ড রোদ ছিল।
আবার এখান থেকে diefenbaker lake যাব। সো তার জন্য আমরা আর ওই সাইডে যাচ্ছি না, ওইখানে গেলে হচ্ছে আরও পিওর যে মরুভূমির যে ফিলটা, সেই ফিলটা পাবেন। তো আমরা এখান থেকেই ছবি টবি তুলে তারপর রওনা করব আবার। তা আমি বলবো যে আমরা ভেবেছিলাম যে এটা হয়তো বা হাফ ডেতে কমপ্লিট হবে, বাট আমি বলবো যে এটা আসলে ফুল ডে প্রিপারেশন নিয়ে একদম হাঁটার প্রস্তুতি নিয়ে আসলে তখন সেটা বেশি কমফোর্টেবল হবে এবং এত বেশি রাশ থাকবে না। সো এই ছিল আমাদের আজকের মরুভূমির হাফ বেলা ঘোরাঘুরি। এখন আমরা যাব diefenbaker lake. So let's go. আমরা চলে আসছি diefenbaker provincial park.
টুকটাক খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি জায়গাটা এক্সপ্লোর করার উদ্দেশ্যে। আর হ্যাঁ, লেকে বেড়াতে আসলে সবচেয়ে বেশি আমাদের যে জিনিসটা পছন্দ সেটা হচ্ছে লেকের পানিতে লাফালাফি ঝাপাঝাপি করা। সো চলুন দেরি না করে নেমে পড়ি লেকের পানিতে।
বিচ একদম ওইদিকে, আমরা হাঁটতে হাঁটতে সাঁতার কাটতে চলে আসছি এদিকে। এখনো হচ্ছে আমার কোমর সমান।
ঠান্ডা।
তারপর আমরা আরো ওইদিকে যাইতে পারবো। ওইদিকে শাহরিয়ার ভাই চলে গেছে, আপু যাচ্ছে।
আউ
খুবই অলিম্পিকে ফার্স্ট সব। এই যে একটি বোন ভেসে ভেসে, এই যে মারমেড, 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 হালাল মারমেড। এই যে মশা, আরেকটি হালাল মারমেড। রবিন ভাইয়ের জন্য কয়টি সমবেদনা।
কামড়াইতেছে।
এবার তুমি একটা সাঁতার কাটে যাও, তুমি একটা সাঁতার কাটো।
আস্তে আস্তে গায়ে পানি দিয়েন না ভাই, আমরা এখনো ভিজাই নাই। সানগ্লাস পরে সাঁতার কাটতেছে, ওই কাপড়ের জন্য কয়েকদিন হাইটা হাইটা যাইতেছি।
এই ছিল আমাদের লেকের পানিতে আনন্দ করার বেশ কিছু মুহূর্ত। এখন সময় লাঞ্চের। আজকে আমাদের লাঞ্চে রয়েছে বারবিকিউ চিকেন। আর আমাদের সাথে লাঞ্চ করতে চলে আসছে এই ছোট কিউট চিকমাংটি। দেখতে দেখতে আজকের দিনের মতো ঘোরাঘুরি প্রায় শেষ। আমরা লাঞ্চ করার পরে দেখলাম যে পাশে একটা কনসার্টের মতো আয়োজন করা হয়েছে। সো আমরা কিছুক্ষণ সেই কনসার্টটা এনজয় করি।
গাইস, এই ছিল আজকের মতো আমাদের douglas provincial park এর ঘোরাঘুরি। সো বিকাল হয়ে গিয়েছে আর এখন হচ্ছে বাসায় ফেরার পালা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।